গরমের ছুটিতে ছাত্রছাত্রীদের নিয়ে সামার ক্যাম্পের আয়োজন করলো বেলদার একটি ইংরেজি মাধ্যম স্কুল। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে ব্লসম স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে গরমের ছুটিতে সাঁতার, নাচ, গান সহ একাধিক আউটডোর ও ইনডোর গেমের মধ্য দিয়ে পড়ুয়াদের মন ভালো রাখতে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এই সামার ক্যাম্প। বিদ্যালয়ের প্রিন্সিপাল জানান, গরমের ছুটিতে অনেক পড়ুয়াই আছে যারা মোবাইল এবং টিভির স্ক্রিনের মধ্যে আসক্ত হয়ে পড়ে। তাদেরকে সেখান থেকে দূরে সরিয়ে এনে বাড়তি উৎসাহ দিতে এবং নতুন কিছু শেখাতে সাঁতার, নাচ, গান এবং ইনডোর আউটডোর গেমের আয়োজন করা হয়েছে বিদ্যালয়ের তরফ থেকে, যাতে এই গরমের ছুটিতে বিদ্যালয়ের পড়ুয়ারা পড়াশোনার বাইরে গিয়েও বাড়তি কিছু শিখতে পারে এবং জানতে পারে। তার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
আমাদের আজকে সামার ক্যাম্প অর্গানাইজ করেছি। আমাদের ইচ্ছা ছিল যে গরমের ছুটিতে সব বাচ্চারা বাড়িতে থাকে আর বেশিরভাগ ওদের টাইম পাসটা হয় স্ক্রিনের ওপর, মানে মোবাইল দেখছে, ল্যাপটপ দেখছে, টিভি দেখছে। তো ওদের মোটিভেট করার জন্য আমরা প্লেফুল ওয়েতে এখানে আমরা অর্গানাইজ করেছি, যাতে সব বাচ্চারা একটু একে অপরের সঙ্গে যেন যুক্ত হয়ে যায়, তারপরে তাদের মেলামেশা হয়, মানে যেমন অন্য স্কুলের বাচ্চাদের সঙ্গে এই স্কুলের বাচ্চাদের যোগাযোগটা হয়, বন্ধুত্ব হয়, আর অনেক কিছু স্কিল আমরা শেখাবো যেটা তাদের মধ্যে আছে কিন্তু তারা জানে না, সেই স্কিলটা আমরা এখানে ওদেরকে দেখাবো। তারপরে তাছাড়া আমরা সুইমিংয়ের ব্যবস্থা রেখেছি, যারা সুইমিং শিখতে চায়, তো ওদের ইন্টারেস্ট বাড়ানোর জন্য আর ওদের ওই টাইম পাসের জন্য আমরা এটা অর্গানাইজ করেছি।
কি নাম ম্যাম আপনার?
Susmita Agarwal, principal of Blossom School.
কি দেখতেছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.